আসে, আমাদের বাসায় যদি কাজ করো আমরাও এই রোগে আক্রান্ত হইয়া যেতে পারি। কাজ পায় নাই, কি করবে? চলে আসছে, এর পরের দিন রওনা করেছে কাজের জন্যে, পায় না। মিস্টার ইবলিশ মানুষের সুরত ধরে এক বাসায় বসে আছে। রহিমা বলে, ভাইজান, কোন কাজ যদি তাকে আমাকে দিলে কাজ করবো, এর বিনিময় আমাকে যদি কিছু খাবার দেন। মিস্টার ইবলিশ বলে, আমার কোনো কাজ যদি থাকতো তোমাকে দিতাম তুমি কাজ করার জন্যে, তবে তুমি যদি তুমি যদি আমাকে তোমার মাথার চুলগুলা কেটে দিতে পারো, এর বিনিময় দুই দিনের খোরাকি দিয়া দিব। রওনা। মিস্টার ইবলিশ আইয়ুব আলাইহিস সালামের কাছে শয়তান মানুষের সুরত ধরে এসে বলতেছে, পয়গাম্বর, ও পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম, আপনার বিবি ভালো না, এক বাড়িতে চুরি করার জন্য গিয়াছিল, ধরা পড়ে গেছে, মাথার চুল কেটে রেখে দিয়েছে। সত্য না মিথ্যা? চুরি তো করে নাই, শয়তান বলতেছে আপনার বিবি আসার পরে দেখবেন মাথায় চুল নাই। আসার পর দেখলো নজর করে মাথায় চুল নাই, বলতেছে, ও বিবি, তুমি আমার দ্বারে আসবা না, আমার পাশে বসবা না, তোমার খাবারের আমার কোনো প্রয়োজন নাই, তুমি চুরি করেছ, ধরা খেয়েছ, মাথার চুল কেটে রেখে দিয়েছে। রহিমা বলে, আল্লাহ, আমি কোনো অন্যায় করি নাই, অপরাধ করি নাই, আমাদের পিছনে দুশ্মন লেগে গেছে, স্বামী স্ত্রীর পিছনে, দুনিয়াতে আমার পক্ষে সাক্ষী দেওয়ার কেউ নাই। আল্লাহ, তুমি আমার পক্ষ থেকে তোমার বন্ধুরে জানায়া দাও, আমি অন্যায় করি নাই, আমি চুরি করি নাই, আমি অপরাধ করি নাই। স্বামীর পাশে রহিমা শুয়ে আল্লাহকে ডাকতেছে, ঘুমিয়ে পড়ল, চোখে ঘুম। গভীর রাত্রে আল্লাহ জানায়া দিছে ফেরেশতার মাধ্যমে, জিবরাইল যাও জানায়া দাও রহিমা সতী নারী চাই অন্যায় করে নাই, সে অপরাধ করে নাই। শয়তান তোমাদের ভিতরে ফাটল ধরানোর জন্যে মিস্টার ইবলিশ শয়তান এসে আয়ুব তোমাকে যা বলেছে, শয়তানে বলেছে তুমি তোমার বিবির সাথে সমঝোতায় চলে যাও। স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ভালো না থাকে কি সমস্যা হয়ে যায় মা ও বোনেরা দিলের কান লাগাইয়া শুনেন গো মা। স্বামী স্ত্রীর মধ্যে খারাপ সম্পর্ক, স্বামীর কথা বিবি শোনে না, অবাধ্য হইয়া গেল। ওই বিবি মারা যাওয়ার পর ওই মেয়ের মা স্বপ্নে দেখতাছে মেয়ের কবরটা আগুনে ভরপুর হইয়া গেছে, আগুনের সাপ বিচ্ছু মেয়েটাকে কামড়াচ্ছে। মা বলতেছে, মা গো তুমি আমল করতা, নামাজ পড়তা, ইবাদত বন্দিগি করতা, পর্দা রক্ষা করে চলতা, তোমার কবরে কেন আগুন? মাকে বলতাছে, মা আমার স্বামীর সাথে আমি বেয়াদবি করেছি, স্বামীর কাছে ক্ষমা চাই নাই, সেই কারণে আমার কবরে জাহান্নামের আগুনে পড়ে গেছে। মাগো সকালবেলা যাইয়া তোমার মেয়ের জামার হাতে দইরা ক্ষমা চাইবা, সেই যেন আমাকে ক্ষমা করে না দেয়, ক্ষমা করে দেয়। যদি ক্ষমা করে না দেয় তাহলে কিয়ামত পর্যন্ত আমার কবরে আগুন জ্বলবে, আগুন বন্ধ হবে না। সকাল বেলাটার মাঝে ওই মেয়ের জামার বাড়িতে যেয়ে ছেলেটাকে হাতে ধরে বলল, জামাতা, আমার মেয়ে আপনার সাথে দুর্ব্যবহার করেছিল, খারাপ ব্যবহার করেছিল, তা তার কবরের অবস্থা আমি রাত্রে দেখেছি, করুণ অবস্থা, কবরে আগুন। সে ক্ষমা চেয়েছে, আমি তার মা হইয়া আপনার কাছে ক্ষমা চাই, তাকে ক্ষমা করে দেন। অনেক সময় কান্নাকাটি করার পর ক্ষমা করে দিলেন। মা দিবারাত্রে স্বপ্নে দেখেন কবরে মেয়েটাই বড় আনন্দে আছেন। সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রওনা করেছেন। বন্ধুগণ সামনে দেখতেছে যুবকেরা সুন্দর কাপড় চোপড় পরে রওনা করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কোথায় যাও? কয়, আমাদের দেশের বাদশার এক মেয়ে আছে সায়রা, সে আজকে সাত দিন পর্যন্ত ছেলে পন ছেলে দেখতেছে তার পছন্দ হয় না। ছেলে বরণের শেষ দিন যুবক আমরা সজ্জিত হইয়া যাইতেছি, যাকে পছন্দ করবে তার হাতে আংটি পরাইয়া দিবে, তার সাথে তার বিবাহ হইয়া যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম সাধারণ পোশাক পাঞ্জাবি লুঙ্গি পরিয়া চিন্তা করতেছে, আমিও তো বিবাহ করি নাই, আমারও বিবাহর দরকার। যে দেখি না যদিও আল্লাহ কবুল করে, মেয়েটা আমাকে পছন্দ করে বিবাহ হইয়া যেতে পারে বাদশার মেয়ে সায়রার সাথে। তিনিও যুবকদের পিছে পিছে যে সাধারণ লোকদের পিছনে বসে রইল। বন্ধুগণ দিক দিয়া সায়রা কাতার ধরে আছে, যুবকেরা দেখতেছে পছন্দ হয় না। সাধারণ লোক যারা তাদের কাতারে ঢুকে পড়ল। যেতে যেতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে নজর দিয়া ওই স্বপ্নের ওই লোকটাকে পেয়ে গেল, যাকে চল্লিশ।